আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য SADABAHAR-এর রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য পার্টি ফোর পিস। আজকের ড্রেসগুলো এত বেশি সুন্দর থাকবে যে একটা সেকেন্ডের জন্য আপনারা চোখগুলো অন্যদিকে ফিরাতে পারবেন না। চারটা কালার আছে এবং প্রাইসও থাকবে আজকে আপনাদের জন্য আকর্ষণীয় প্রাইস। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। যেহেতু হচ্ছে এগুলো প্রত্যেকটা রেডিমেড কালেকশন থাকবে, সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা সাইজও পেয়ে যাবেন। থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে, একেবারে অরিজিনাল যে পেঁয়াজ কালারটা আছে সে পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছে। নিচের যে বর্ডার লাইনটা সম্পূর্ণ হচ্ছে পার্লের কাজ করা এবং সুতার কাজ করা থাকবে। অনেক ইউনিক একটা কালেকশন নিয়ে আসছি এবং এগুলো হচ্ছে খুশি কাটা কাজ করা, মিনাকারি কাজ করা, ফুল বডিতে কিন্তু আমরা পার্লের কাজ করাটা পাচ্ছি। এখানে টার্সেল রয়েছে এবং এটা SADABAHAR-এর কালেকশন। আর নেকের মধ্যে আমরা মিনাকারি ডিজাইনটা পাচ্ছি। এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে আপনাদের জন্য লাক্সারি শিফনের মধ্যে, ভিতরে ইনার থাকছে এবং সাইড বর্ডারগুলোতে খুশি কাটা কাজ করা হয়েছে। দেখুন কত সুন্দর করে কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এই ডিজাইনটাতে চারটা কালার আজকে দেখিয়ে দিব। যে কালেকশনগুলো প্রত্যেকটা হচ্ছে ফোর পিসের সেট, এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ফোর পিসের সেট। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা দেখুন ভিউয়ার্সরা, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেই রকম সুন্দর থাকবে। দোপাট্টাটা জাস্ট ডিজাইনটা দেখুন, এত নাইস থাকবে দোপাট্টাটা, বড় আঁচলে কাজ করা থাকবে দোপাট্টাটার মধ্যে। এবং আজকের এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা করে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এবং এটার কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটার কালারটা থাকবে সি গ্রিন কালারের মধ্যে, সম্পূর্ণ পার্লের কাজ করা, সম্পূর্ণ পার্লের কাজ করা প্লাস হচ্ছে সুতার কাজ করা এবং টার্সেলগুলো দেখুন। আর এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা, জাস্ট ওয়াও থাকবে, অনেক সুন্দর করে কাজ করা। তিন হাজার পাঁচশো টাকায় পাকিস্তানি SADABAHAR-এর রেডিমেড ফোর পিসের সেটগুলো পেয়ে যাচ্ছেন। ভিডিওটা যারা দেখতেছেন, আজকের ভিডিওটা যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপু কিন্তু শেয়ার করে যাবেন। এত সুন্দর রেডিমেড ড্রেসের এই কালেকশনগুলো যাতে আপনার প্রোফাইল থেকে না হারায় যায়, প্রত্যেকে কিন্তু শেয়ার করে রাখবেন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা, প্রত্যেকটার দোপাট্টা কিন্তু এমন বড় মাপের দোপাট্টা পেয়ে যাচ্ছি। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন। এই যে এটা আসবে হচ্ছে নোট কালারের মধ্যে, কালারটা থাকবে হচ্ছে নোটের মধ্যে। ওয়াও, কালারটা দেখুন না ফ্রেন্ডস, কত সুন্দর নোট পেঁয়াজ কালারের মধ্যে মিনাকারি কাজ করে। এই ধরনের ড্রেস আপনি কিনতে গেলে চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে, চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে। কিন্তু আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এই যে দোপাট্টার ডিজাইনটা দেখুন, মাশাআল্লাহ, অনেক বড় মাপের দোপাট্টা থাকছে, বিশাল দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি ফ্রেন্ডস। আজকের ড্রেসগুলো কেউ মিস দিয়েন না, এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আজকে আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা করে। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে থাকবে, এটার কালারটা থাকবে হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এই যে তিন হাজার পাঁচশো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Elephant Road এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।